আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্লামিঙ্গোর অর্থোসিস heating pad, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ফিজিও মেডিকেল সাপ্লাই আপনাদেরকে দিচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো এটা আনবক্সিং থেকে এবং কি কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা কিভাবে চিনবেন আমরা আজকের ভিডিওতে দেখাবো। এটার সাথে হচ্ছে একটা ক্যাটালগ বই পাবেন এবং কি এটার ইন্টেন্সি হতে ওয়ান থেকে আপনারা থ্রি পর্যন্ত বাড়াতে পারবেন। দেখুন অরিজিনাল যে হিটিং প্যাডটা এটা দেখাচ্ছি আমরা, তো এইটা আমরা ব্যবহার থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। দেখুন এটাতে হচ্ছে চমৎকার একটি কাভার আছে যা আপনারা পিঠে কিংবা পেটে কিংবা হাঁটু, হাত, পা, কোমরে যে কোনো জায়গায় আপনারা খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন এবং কি বেল্টের সাহায্যে। এই heating pad হচ্ছে যাদের ব্যথাজনিত এবং কি যাদের প্রেগনেন্সি ব্যথার জন্য যারা বসতে পারেন না, উঠতে পারেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা করা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কি ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকুন। তো দেখুন আমরা এখন ইলেকট্রিক দুশো বিশ ভোল্ট এসিতে আমরা দিয়ে নিছি। এখন আমি ইন্টেন্সি বাড়াবো। তো দেখুন ইন্টেন্সি হচ্ছে heating pad চালানোর সিস্টেমটা হচ্ছে আপনারা ওয়ান থেকে আস্তে আস্তে আপনারা বাড়াবেন। তো দেখুন আমি যাদের হচ্ছে প্রেগনেন্সি, যারা মহিলা তাদের জন্য পিরিয়ড যাদের হয় তাদের জন্য খুব দ্রুত কাজ করে। তা আমি এখন কোমরে পেটে ব্যথার জন্য কিভাবে পড়তে হয় বেল্টটাতে দেখালাম এবং কি আমি ইন্টেন্সি বাড়াচ্ছি। তো দেখুন আমি হচ্ছে আস্তে আস্তে ইন্টেন্সি বাড়াবো। অনেকে দেখা যায় যে আপনারা ধরে আপনারা কিন্তু ইন্টেন্সি থ্রিতে দিয়ে দেন, সেক্ষেত্রে হয় কি ভোল্টেজটা বাড়ে, সে কারণে দ্রুত কেটে যায়। তো দেখুন কোমরে ব্যথার জন্য আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কি ঘাড়ে ব্যথার জন্য খুবই চমৎকার, আপনাদের শোল্ডার পেন কিংবা যে কোনো ব্যাক পেনের জন্য এটা হচ্ছে খুব ইজিভাবে পড়তে পারবেন এই হিটিং প্যাডটা। এবং কি এইটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি বা আমাদের শোরুম থেকেও আপনারা সরাসরি এসে দেখে চেক করে নিতে পারবেন। আর আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো দেখুন হাঁটুতে আপনারা কিভাবে ব্যবহার করবেন, হাঁটুতে এইভাবে বাজ করে দেওয়ার পর আপনারা বেল্টটা আটকিয়ে দিবেন। এটাতে হচ্ছে বেল্টটা আপনারা আটকাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।